অনেক ব্যাপার আছে। রসুল পাক রহমতুল্লিল আলমিন, এটা তো যে কোনো সাধারণ ব্যাকলেও কইতো নাই যে চল্লিশ বছর তাকে রহমতুল্লিল আলমিন, কারণ আলম তো অনেক আগর, কথাটা উচিত না। এর কারণে সাহাবায়ে কেরামে কোনো সময় জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সময় থেকে নবী? রাসূল পাক জবাব দিয়েছেন কুনতু নবিয়ান ওয়া আদম বাইনা রূহ ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী, আদম আলাইহিস সালামের বডির মাঝে রূহ ফুঁকা হইছে না। এটা কি তার নবী খাতাত লেখানি খালি না, আমরা ভারতের এক মুক্তদা আপনার আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আর সাজি কিতাব ওই হাদিসের ব্যাখ্যা তিরমিজি শরীফের হাদিস, হাদিসের ব্যাখ্যার মাঝে লেখছেন কানান কানান নবী নবী সিরাতুল মুস্তাফা বেশ কয়েকবার ফাউন্ডেশন সভা করছে, অত্যন্ত নির্ভরযোগ্য সিরতুল কিতাব। আর দেওবন্দি উলামায়ে কেরামের কাছে সর্বোচ্চ একটা সিরতুল কিতাব। ওখানে একটা প্রশ্ন আনছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে বয়ান করলা যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ থেকে ইসমাইল আলাইহিস সালাম রে, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ থেকে বনি কেনানা রে, বনি কেনানা থেকে কুরেশ রে, কুরেশ থেকে বনি হাশিম রে, বনি হাশিম থেকে আমারে আল্লাহ নির্বাচন করলা। এই বর্ণনাটা রসুল পাক সাল্লামের দিলা দিলা যে, আর আমরা রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আমরা নিজের বংশ গৌরব বর্ণনা করতাম না, তকবুরি আইব। রসুল পাক সাল্লামে বয়ান করলা, এর উত্তর বড় সুন্দর উত্তর দিছেন, যেটা যে কোনো বিবেকবান মানুষে এই উত্তর শুনলে মানিয়ে নিবার মতো। খোঁজরা যে इस पर मिन जानिबिल्लाह ये फ़र्ज़ है कि वो अपने नबूवत रिसालत की तरफ अपने खुदादात कमालात का भी ऐलान करे। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ আছিল তাইন জেলা নবী রসুল এটার এলান করতা, ঘোষণা দিতা, ঠিক তরু তদ্রূপ তার অন্যান্য যত মর্যাদার ব্যাপার আছে সব তিনি বর্ণনা করতাম, হ্যাঁ, তাকে উম্মত উসকে মর্তবা সে ওয়াকিফ হো, তান উম্মতে তান মর্যাদা সম্পর্কে বুঝতে পারবা, জানতে পারবা, উনকে কামালাত সে মুস্তফিদ হো, আর তান বুজুর্গি থেকে উপকৃত হইবা, और उसकी ज़ात सतुदा सिफात में किसी को किसी किस्म का कोई शक तरद्दुद ना हो। রসুল পাক ইসলাম और ব্যক্তি রসুল পাক ইসলাম और ব্যক্তিত্ব এবং ফজিলতের উপরে খেরোর যাতে কোনো সন্দেহ না হয়, जो खुदा ना खास्ता किसी बदनसीब के लिए तकरीब ईमान के बायस बने। কারণ রসুল পাক ইসলাম হেয় দৃষ্টিতে দেখলে খেরোর ইমানও নষ্ট হইতে পারে। তাকে जिस तरह उसकी नबूवत रिसालत पर ईमान रखते हैं, रसूल पाक नबी रसूल जला विश्वास करे, उसी तरह उसके मुस्तफ़ा मुस्तफ़ा और हैसियत से पसंदीदा और बरगुज़ीदा भी ईमान लाए पर ईमान लाए। রসুল পাক নাম মুস্তফা, রসুল পাক নাম মুস্তফা, রসুল পাক নাম রহমতুল্লিল আলমিন, রসুল পাক নাম শফিউল মুজনিবিন, সবটা অকাট্যভাবে যেগুলো প্রমাণিত এগুলার উপরে ইমান আনত।
এখন অনেক ব্যাপার আছে, রসুল পাক রহমতুল্লিল আলামিন, এটা তো যে কোনো সাধারণ ব্যাকলেও কইতো নাই যে চল্লিশ বছর তাকে রহমতুল্লিল আলামিন, কারণ আলম তো অনেক আগর, কথাটা উচিত না। এর কারণে সাহাবায়ে কেরামে কোনো সময় জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সময় থেকে নবী? রাসূল পাক জবাব দিয়েছেন কুনতু নবিয়ান ওয়া আদম বাইনা রূহ ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী, আদম আলাইহিস সালামের বডির মাঝে রূহ ফুঁকা হয়েছিল। এটা কি তার নবী খাতাত লেখানি খালি না, আমরা ভারতের এক মুক্তদা আপনার আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আর সাজি কিতাব ওই হাদিসের ব্যাখ্যা তিরমিজি শরীফের হাদিস, হাদিসের ব্যাখ্যার মাঝে লেখছেন কানান কানান নবী নবিয়ান ওয়া জারাত আলাইহি আহকামুন নবুয়া মিন যালিকাল হিন, রাসূল পাক তখন থেকেও নবী এবং নবুয়তির মর্যাদায় অধিষ্ঠিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবী সকলের ব্যতিক্রম। তখন দেখা যায় তার ইতিহাসটা বহুত আগর, আমরা লাগি গৌরব তান আগর, যার কারণে এই মর্যাদার কথা কোরআনে পাক ও বিভিন্ন জায়গাতে আইছে। যেমন এক জায়গাতে আইছে ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন লামা আতাইতুকুম মিন কিতাবিন হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। যে অন্যান্য নবী সকলের কাছ থেকে আল্লাহ অঙ্গীকার লইছেন যে তুমি দেন ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম, তোমাদের যখন কিতাব দান করবো, নবুয়ত দান করবো, সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, এই নবী আইবা লাতুমিনুন্না বিহি, তোমরা তার উপর ঈমান আনবাই। তার কারণে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীউল আম্বিয়াও খাওয়া হয়। অন্য আয়াত আইছে যে ইহুদি হলে এত বরকত তান থেকে হাসিল করছে, ওয়া কানু ইস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু, তারা যুদ্ধের ময়দানে গেলে রসুল পাক ওসিলা লইয়া তারা দোয়া করতো আর বিজয়ী হইত। এমনকি আমরা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে রসুল পাক ওসিলা দিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ওসিলা লইয়া দোয়া করলা, তওবা কবুল হইল। এখন রিসাই উঠিয়া কইব এটা হাদিস গ্রহণযোগ্য নাই। একটা হাদিস লইয়া দরবার লাগলে একগুলোর নিজের উপরে পড়লে তাহকিক করে। এই হাদিসটা আবার তবলিগি নেশাবো ফজাইলে জিকিরের অধ্যায় থাকার কারণে যারা লামজবি ওয়াবি তারা এতরাজ আনছে যে শেখুল হাদিস এই হাদিস আনলা কিলা। এখন তবলিগি উলামায়ে কেরামের পক্ষ থাকি লুৎফুর রহমান ফরাইজ হিসাবে বয়স কয়েক পৃষ্ঠা আনছেন, হাদিসের সনদের উপরে আলোচনা করছেন যেটা ফজাইল লাগি হাদিস ও বিলকুল গ্রহণযোগ্য রসুল পাকলামর ওসিলায়। এর লাগি আমি কইতাম চাই যদি খালি রসুল পাকলামর ফজিলতের আলোচনার মহফিল হয়, ইউঠারেও আপনার আমরা যে অহেতুক নাউজুবিল্লাহ জালিক হওয়া ইমানের পরিপন্থী। সেনে আমরা আরেক হাদিস থাকি দেখি চাই রসুল পাকলামে তান ফজিলত বয়ান করতে গিয়া, তান জন্মর মিলাদুর ফজিলত বয়ান করতে গিয়া খান থেকে আরম্ভ করছেন আর এটারে কতখান গুরুত্ব দিছেন, দুই তিনটা প্রশ্ন এখানে করিয়া তার উত্তর আমরা একটা হাদিস পাইলাম। একদিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রসুল পাকলামের দরবার আইলা, জাল আব্বাস ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা, খুব গুসা হইয়া আইলা আব্বাস রাদিয়াল্লাহু। আব্বাস রাদিয়াল্লাহু আনহু খে কই না খে রসুল পাকলাম চাচা, শুধু চাচা নাই, তাই নান বাফর তুল্য মনে করতা এবং বহুত হামি মদদগার রসুল পাকলামর। আর আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এমন এক হস্তি যে খুতবার মাঝে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নামটা আনা হইল মুস্তাহাব। আল্লাহুম্মা গফির লিল আব্বাস কই আছে না নিজে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আইলা রাসূল পাক নামে, জা আল আব্বাস ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা। আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক নামে দরবার বড় রাগান্বিত হইয়া আইলা। আমি কইলাম আর একটু একটা কথারে বারবার কওয়া ভালো, এই হাদিসটা খানো আনছেন ইমাম তিরমিজি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসটা আনছেন তিরমিজি শরীফ নানি আবওয়াবুল মানাকিব, রসুল পাকর ফজিলতের অধ্যায়। কইনা সুবহানাল্লাহ, কথাটা বুঝোকা। হাদিসটা আনছেন ইমাম তিরমিজি রসুল পাক ইসলামর ফজিলতের অধ্যায়। হাদিস কিতা? জাআল আব্বাস ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা। আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল পাক বড় গুসা করিয়া আইছেন, কান্না হুসাম ইয়াশিয়ান, তাই কিতা একটা জিনিস কাবির হলে মাতিছইন আর শুনছেন। ইরা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত কিতাব লেখছেন, জাহাল আব্বাস গদবান বিসবে মা সামিয়া তানান মিনাল কুফার, কাফির হলের পক্ষ থেকে আল্লাহ নবীর বংশমর্যাদার উপরে কটাক্ষ, জন্মের ইতিহাসের উপরে কটাক্ষ নিয়ে নাইছে।
আওয়ার বাদে রসুলে পাকরে খইছুন ঘটনা। কইলে তো আল্লাহর হবিবের দুইটা দিক, একটা আছিল যে আল্লাহর হবিব ইসলামে কইতা বলে আব্বাস ইটা বাদ দেও, ইটার মাঝে আমার কোনো সিরতও নাই, কোনো উসোয়াও নাই, এটা আমার ত্যাগ নিয়ে কিতা করতে হয়। রসুল পাকর দায়িত্ব আছে, বেহুদা কোনো জিনিস লইয়াতেন কোনোদিন, নাউজুবিল্লাহ মিন যালিক, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রসুল পাকে বড় গুরুত্ব দিলা, গুরুত্ব দিয়া فقام النبي صلى الله عليه وسلم على المنبر, রসুল পাকলাম মিম্বরও খাড়া হইলা। মিম্বরও কোন সময় খাড়া হইন, গফর বালাই খাড়া হইনি না বক্তব্য দিবার লাগে, কারণ হাদিসের বাদর অংশ বোঝা যায় না সাহাবায়ে কেরামের জমাত আসলা। فقام النبي صلى الله عليه وسلم على المنبر, মিম্বরও খাড়া হইয়া রসুল পাক নবী গেলে মানা আনা, আমি খে? সাহাবায়ে কেরামের জবাব দিলা আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর ঠিক আছে, কিন্তু আজকুল লাগি উত্তর ঠিক নাই। বলে খেনে আজকুল লাগি ঠিক না, এটা খেনে বাকি দিও না নিয়া করলে ও আজকুল লাগি ঠিক না, কারণ যেমন মৌলানা সাহেব আছেন দরবার লাগছে তাই মাহমুদ আলী সাহেবর বেটা নিনা না, আর আপনি উঠিয়া কইলা হোক আছে না আমি খেয়ে, আপনার উঠিয়া কইলা যে আপনি মৌলানা সাহেব, বলে না বেটা আমি এটা লাগে কইছি না, আমি বেড়া থেকে দরবার লাগাইছি কিন্তু আমার বাপ খেয়ে বললি আসানি না কি তারা আল্লাহ নবীর জন্মর গৌরবময় ইতিহাস নাই কথা কইছে। আর সাহাবি জিজ্ঞাসা মানে আনা আমি খেয়ে সাহাবায়ে কেরামে কইলাম রসুল্লাহ, আপনি আল্লাহ রসুল, এই উত্তর মানবার কথা নাই। রসুল পাকলামে নিজে উত্তর দেওয়া আরম্ভ করছেন আনা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মোহাম্মদ আবদুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবর নাতি। কইয়া তেন কেন শেষ করছেন না, এক পরিচয় দিলা তান বংশের পরিচয়, পিতৃ পরিচয়। এর বাদে তার মর্যাদার আলোচনা আরম্ভ করছেন এখানে আদম আলাইহিস সালাম থেকে। কইন আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ সৃষ্টি করে তারারে দুই ভাগে ভাগ করলাম, অর্থাৎ আদম আলাইহিস সালামের সৃষ্টি করার বাদে তারপরে দুই দলে বিভক্ত হল, এরা আমার উত্তম ভাগের মাঝে রাখলা, এরপরে দুই দলে বিভক্ত করলা, আমার উত্তম দল রাখলা, তারপরে তারারে বিভিন্ন গোত্রে গোত্রে বিভক্ত করলা, আমার উত্তম উত্তম গোত্রত রাখলা, তার বাদে তারা বিভিন্ন পরিবারে বিভক্ত করলা, আমার উত্তম উত্তম পরিবারের মাঝে রাখলা, পরিচয় দিলা রসুল। ও এক হাদিসও আমি ওটা বুঝাই আর বেশ সময় করতাম না অখলিম। এখন আপনারা একটা জিনিস চিন্তা করুক, কাফির হলে রসুল পাকর মিলাদ মানে বংশমর্যাদার সম্পর্কটা, মিলাদ শব্দের অর্থ তো জন্ম, জন্ম সূত্র লইয়া কিতা করছে, কটাক্ষ করছে। আর রসুল পাক নামে তো কইতা আছিল আব্বাস তুমি বলা যে এর আগে কোনো গুরুত্ব নাই, তে তো কইতা আছিল রসুল পাক নামে যে ইতার বাদ দেও, এটা তুই রাখা না হইয়া দেন মিম্বরও খড়া হইয়া তান পরিচয় দিলা, আর পরিচয় দিতে গিয়া দেন খার বেটা বা খার নাতি হইয়া শেষ করছই না, ইন্নাল্লাহ খালাকাল খালকা হইয়া তান সৃষ্টির ফয়লা তাকে দেন বর্ণনা দিয়ে আইলা। এই হাদিসের মাঝে যে আমাকে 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 কইছেন, আমাকে রাখলেন, আমাকে রাখলেন, আমাকে রাখলেন, এটা তো বোঝা যায় তখনও তাই না আসলা, কথাটা বুঝছেন না নি? আমাকে রাখলেন, এটা একটা কারণ আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর সর্বপ্রথম সৃষ্টি, এটা কোনো বাজারি কথা নাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর যেটা সর্বপ্রথম সৃষ্টি। আল্লামা খস্তালানি রহমতুল্লাহ আলাইহি মহাবিল দুনিয়াত লম্বা আলোচনা করছেন, এমনকি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যে এমনকি থানবী সাহেব নসরুদ্দিন কিতাব ও জাবির রাদিয়াল্লাহু হাদিস আনছেন, আনিয়া কইছেন যে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় নূরে মুহাম্মদের সর্বপ্রথম সৃষ্টি। এই মর্যাদার আলোচনারে বন্ধ করবার লাগে যদি কেউ বালাগুন্তা করে সিরত, আমি আগে কইছি যে হাদিসের দশটা বিষয়, হাদিসের কিতাব পরিপূর্ণ হইতে হইলে দশটা বিষয়ের আপনার বিষয় থাকতে হয়। এর মাঝে একটা সিরতও আছে, একটা মানাকিব আছে, একটা অন্য আকাইদ আছে, ফিতান আশরাত আকাম। এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল আকাম। এখন এগুলো আছে, কিন্তু কাউন্টার দিবার লাগে রসুল পাকর ফজিলতের আলোচনার কাউন্টার দিবার লাগে সমস্ত মহফিল করা আমি মনে করি উচিত নাই। আরো বালা করি তো আমরা রে আল্লাহ এই মহফিল আলোচনা শুনিয়ে আমরা খুশি হইলে ফায়দা কিতা? খুশি হইলে ফায়দা কিতা তা আল্লাহও জানেন ফায়দা কিতা। কারণ আমি আগে মনে কইছি কইছি না যে দুরূদ শরীফ তো আল্লাহ বেজেন, এটা তো একটা অর্থ আছে। বুখারী শরীফ লেখছেন যে সালাতুল্লাহ, যে আল্লাহর দুরুদ বেজার অর্থ হইল সানাউহু ইন্দা মালাইকাতি, আল্লাহ ফিরিস্তাগুলোর সামনে তার হাবিবর তারিফ করেন। হুক সুবহানাল্লাহ। আল্লাহ কিতা কোনো বেফায়দা কোনটা করেননি, তার নবীবর তারিফ করেন। তারিফ এমন একটা জিনিস যেন করবার কিন্তু তারিফ করেও লাগে, নমাজ হইতো না আল্লাহর তারিফ না করলে। কারণ আল্লাহর তারিফ আলহামদুলিল্লাহ সুরা।